ধৈর্যের ঘরে ফুটে শান্তির ফুল, হিংসা বিদ্বেষ সকল অপকর্মের মূল। আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা হিংসার আগুন। অহিংসার ঘরে আলো, ধৈর্যের ছায়ায় শান্তি, আল্লাহর রহমত নামে মনের মাঝে কান্না হাসি। হিংসার ঘরে অন্ধকার, অধৈর্যে জ্বলে আগুন, মিথ্যার ঘরে শয়তান বাসে, সেখানে নেই কোনো সুখ। তুমি ভেবে দেখো তবে, কোন ঘরে আছো তুমি, আলোর নাকি আধারের সাথী? বন্ধু, সময় থাকতে জ্বালো কল্যাণের বাতি, যা তোমার হবে চিরসাথী। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা। যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকুন পরবর্তী সময়ে এমন আরও কবিতা পেতে। শুভকামনা।